সম্মানিত মুমিন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জ্বীন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। তো সম্মানিত হযরতগণ, আজকে আপনাদের মাঝখানে খুব গুরুত্বপূর্ণ এক মাসালা নিয়ে এসেছি যে একজন মুতাব্বির সর্বপ্রথম যে কাজটা করণীয়, অর্থাৎ অথবা যে গুণটা যার না তার না থাকলে সে মুতাব্বির লাইনে কোনো কিছুই ফায়দা করতে পারবে না, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। তো বিষয়টা হয়তো বা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমরা কোন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। জি হযরত, বা একজন মুতাব্বির সর্বপ্রথম রুহানিয়া যদি না থাকে, রুহানিয়া যদি না থাকে, সে মুতাব্বিরেরা কোনো সময় ফায়দা পাবে না, যে কোনো কাজই হোক না। আপনারা অনেকেই হয়তো বা ইউটিউব দেখে, আমাদের ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখে আপনারা আমল করেন অথবা কাজ করেন, কোনো ফায়দা পান না। কেন পান না? আপনাদের রুহানিয়াত যদি ঠিক না থাকে, আপনি যে কোনো কাজই করে কোনো রকম ফায়দা পাবেন না। আপনি সর্বপ্রথম আগে নিজের ইমান ঠিক করুন, রুহানিয়াত ঠিক করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনি বিসমিল্লাহ পরে এক জায়গায় ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনার এই আয়াতের ওসিলা নিশ্চয় পাওয়া যায় ইনশাআল্লাহ। আপনার রুহানিয়াত ঠিক রাখতে হবে, আপনার সমস্ত রকম পাপ কাজ থেকে দূরে থাকতে হবে, নবীর সুন্নাহ অনুযায়ী চলতে হবে, নামাজ জামাতের সহিত আদায় করতে হবে, সবসময় আল্লাহর জিকির আদায় করতে হবে, সব কিছু রুলস মেনে চলুন এবং কিছু রুহানি শক্তি বাড়ার কিছু আমল আছে, আমলগুলো করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনি যে কোনো কাজে ধরবেন না কেন, প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ আপনাকে কামিয়াবি করবেন ইনশাআল্লাহ। তো সম্মান সম্মানিত হযরতগণ, আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো আপলোড করতেছি। আমাদের চ্যানেলটি প্রত্যেকটা বিষয় মোতাব্বিরের শুরু থেকে আর শেষ পর্যন্ত যা যা করণীয় প্রয়োজন প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে আমরা ভিডিও আপলোড করতেছি। আপনারা যারা আমার ভিডিওগুলো ফলো করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ চায় তো আপনাদের মাঝখানে আমি অনেক গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যেগুলা হয়তোবা ইউটিউব জগতে আপনারা কোথাও পাবেন না।
কারণ আমি আপনাদেরকে আগেও বলেছি এর আগের ভিডিওগুলোর মধ্যে যে আমি শুরু থেকে একটা মোতাব্বির শুরু থেকে শেষ পর্যন্ত যে কি যে কাজগুলা করা প্রয়োজন, যেগুলো কাজ করতে করতে যে বাধার সম্মুখীন হবে, আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ। তো ধারাবাহিকভাবে পাশে থাকবেন, তাহলে পরিপূর্ণ বিষয়গুলো আপনাদের জানা হবে। আজকে কথা বলবো হযরতগণ যে আপনি খুব দ্রুত রুহানি শক্তি কিভাবে বাড়াবেন, এবং এই রুহানি শক্তির আমলটা আপনারা সাধারণ মানুষ যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা নামাজ পড়তে বিরক্ত মনে করেন অথবা দিনই কোনো কাজ করতে আপনার মানে খারাপ লাগে, অথবা মন মনে হচ্ছে যে কর্ম করতেছি কর্ম করতেছি মানে এইভাবে এইভাবে সময়টা নষ্ট হয়ে যায়, কিংবা প্রত্যেকটা কাজের মধ্যে আমল করে কোনো রকম মজা পান না। তো প্রত্যেকটা প্রত্যেকটা মুসলমানের উচিত যে রুহানি আমলগুলো করে রাখা। কারণ এই রুহানি শক্তিটা, এই রুহানি আমলটা এমন একটা আমল, যে আমলটা করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমল করতে যে কতটা মজা লাগে। আর আপনি দেখবেন নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে একটা অন্যরকম অন্যরকম ফিল মনে হবে, অন্যরকম তৃপ্তি আসবে। এই আমলগুলা এত পাওয়ার পাওয়ারফুল একগুলা আমল, এত ভালো আমল। মনে করেন যে আপনি যে কোনো একটা ভালো কাজ করতে গেলে আপনার ভালো লাগবে, খারাপ কাজ করতে গেলে আপনার নিজের কাছেই মানে মনটাই আপনাকে আপনার নিজের থেকে খুব খারাপ লাগবে যে এই কাজটা আসলে আমার করা উচিত হবে। প্রত্যেকটা খারাপ কাজের মধ্যে আপনার নিজের কাছে আপনার বাধা ফিল মনে হবে, আপনি করতেই পারবেন। যার কারণে সবাইকে এই রুহানি শক্তির আমলগুলো বৃদ্ধি করা প্রয়োজন। তো যাই হোক, আমি আরও এর পরবর্তীতে আরও এই বিষয় নিয়ে কথা বলবো। আজকে শুধু আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে আপনি রুহানি শক্তি কিভাবে খুব দ্রুত বাড়াতে পারবেন। ছোট্ট একটি এস এম আপনারা কন্টিনিউ প্রতিদিন মিনিমাম দুইশো বার পড়বেন, সর্বোচ্চ যতবার পড়তে পারেন, সর্বনিম্ন দুইশো বার পড়তেই হবে। এস এমটা এরকম, সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়া রূহ। ছোট্ট একটা এস এম, আপনি যখন আমলের নিয়তে পড়বেন খুব দ্রুত পড়বেন। সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়া রূহ, এভাবে মানে যত দ্রুত পারেন পড়বেন, সমস্যা নেই। মিনিমাম দুইশো বার, সর্বোচ্চ আপনারা যতবার পারেন এই আমলটা কন্টিনিউ করেন হযরত, দেখবেন যে আপনাদের এত পরিমাণ রুহানি শক্তি বাড়বে, প্রত্যেকটা কাজের মধ্যে আপনি কামিয়াবি হবেন ইনশাআল্লাহ।
আপনি যে কোনো একটা কাজ সাহস করে খালি মনে সাহস করে ধরবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হবেন। আমল করতে এতটা ভালো লাগবে, গুনাহ থেকে সবসময় বিরত থাকবেন ইনশাআল্লাহ। এগুলো আমল আমরাও নিজেরাও করছি, আশা করি আমলগুলো করেন অনেক ফায়দা পাবেন। কারণ আমি প্রত্যেকটা বিষয় নিয়ে যে আমি যেগুলো আমল করি কিংবা যেগুলোর মধ্যে আমি কামিয়াবি হয়েছি কিংবা ভালো মনে হয়েছে আমার, ওই আমলগুলোই ওই সব বিষয় নিয়ে আপনাদের কথা বলবো। সবাই বাসায় থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।